আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সব কবুতরগুলোকে খাবার দিছি, খাবার খাচ্ছে সবাই। একটা একটা করে দেখাবো এখন কবুতরগুলোকে। দেখেন সবাই খাবার খাচ্ছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানেই দেখাচ্ছি, এখান থেকে এটা হচ্ছে সবজিগুলো কবুতর, মাদি কবুতর। তো দেখেন খুবই ফ্রেন্ডলিও। দেখি ওর খাবার কতটুকু হয়েছে, শেষ প্রায়। এখানে আছে ঘিয়াচুল্লি আর এশ কালারের ওই কবুতরটা। এখানেও দুইটা কবুতরই মাদি, অ্যাকচুয়ালি নর থেকে আলাদা রাখছি ওদের। দেখেন আলাদা আলাদাভাবে খাবার দিচ্ছি এই কারণে। আচ্ছা, কবুতরের খাবারগুলো দেখাই আমি কী ধরনের খাবার খাওয়াই কবুতরকে। এই যেগুলো একেবারে ফ্রেশ খাবার দেখেন। তারপর আছে রেসার কবুতর, এটা মাদি কবুতর, নরটাকে আলাদা রাখা হয়েছে, খাবার খাচ্ছে। তারপর এখানে আছে সবজি গোররা, খাবার খাইতেছে এখন। নিচে আছে রেড চেকার কবুতর, এটা মাদি কবুতর, নরটাকে আলাদা রাখা হয়েছে। রেস্টে অ্যাকচুয়ালি সব কবুতরগুলোকে এই দুই তিন মাস পর পর রেস্টে রাখা উচিত, তাহলে নর মাদি দুইটা কবুতরের স্বাস্থ্যই ভালো থাকে। এটা আপনারাও ফলো করবেন। তারপর এখানে আছে রেসার, খাবার খাচ্ছে দেখেন। এদিকেও এক জোড়া রেসার আছে, ওরাও খাবার খাইতেছে। ওদের প্রায় শেষ খাওয়া, হুম ওদের শেষ খাওয়া খাবার। এখানে আছে খাকি কবুতর আর চিলা কবুতর। এখানে দুইটা মাদি কবুতর, এই যে আলাদাভাবে খাবার দিছি এই কারণে। এ হচ্ছে সবজি গোড়া নর, ওর মাদিটাই হচ্ছে এটা, ওর জোড়া। দেখি ওর খাবার কতটুকু হইছে, আছে মোটামুটি। দারুণ একটা নর নর কবুতর। তারপর এখানে সুন্দর এক জোড়া কবুতর আছে, ওরা খাবার খাই খাচ্ছে এখন।
তারপর এখানে দেখাই, এখানে সবগুলোই নর কবুতর। এর আগে যে দেখালাম মাদিগুলোকে, ওদের এই জোড়া নরগুলো এখানে আছে, সব নর কবুতর এখানে রাখছি। দেখেন সবাই খাবার খাচ্ছে। একটা খুলে দেখাই, মাক্সি রেসার, যে হচ্ছে মাক্সি রেসার, খুবই ফ্রেন্ডলি, দেখেন হাতে চলে আসে। তারপর এখানে আছে হচ্ছে সিলভার গোররা নর, সবজি গোররা, গিয়াচুল্লি, গিরিবাজ তো আছে, রেসার, এটা ফরেন ব্লাড লাইনের রেসার, এক্সপেন্সিভ একটা নর কবুতর। তারপর হচ্ছে রেড চেকার। সব কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এবার অন্য কবুতরগুলো দেখাই। এখানে দেখেন এগুলো মাদি, সব চারটাই মাদি, গিয়াচুল্লি, গিরিবাজ, আর ওখানে একটা আছে খাকি, লাল খাকি। এগুলো সবগুলো মাদি কবুতর। তারপর এখানে আছে হচ্ছে খাকি কবুতর জোড়া, ওদের খাবার প্রায় শেষ। এটা খুবই ফ্রেন্ডলি এই কবুতরটা জোড়াটা দেখেন। তারপর এখানে আছে লাল চুল্লি, ওর মাদিটাই হচ্ছে অ্যাশ কালারের এই কবুতরটা, এই যে এটা, এই যেটা লাল চুল্লির মাদি, এটা জোড়া, ওদের এখন আলাদা রাখা হয়েছে। তারপর রেসার আছে, দেখেন খাবার খাচ্ছে ও, ওর মনে হয় শেষ খাবার খাওয়া। মাক্সি রেসার, চিলা কবুতর নর, ও খুবই ফ্রেন্ডলি, দেখেন ও আমাকে দেখেই ডাক্তার ডাকাডাকি করতেছে। তারপর আছে এখানে সবজি গোড়া, এখানে আরেকটা সবজি গোড়া আছে, খাবার খাচ্ছে ওরা। ওদের এখনো জোড়া দেওয়া হয় নাই, দুইটাই নর কবুতর। তারপর এখানে আছে হচ্ছে সিলভার গোড়া, এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ।
ওদের বয়স বেশি না, বাচ্চাই বলা যায়, অ্যাডাল্ট হইছে আর কি, নিউ অ্যাডাল্ট। তারপর এখানে আছে হচ্ছে সবজি গোটা, এটা মাদি। তারপর এখানে আছে হচ্ছে গিয়াচুল্লি নর কবুতর, রেসার আর গিরিবাস, এখানে দুইটাই মাদি, যে আলাদাভাবে খাবার দিয়েছি। রেসার, মাক্সি রেসার, দেখা একটু। কাকি কবুতর, এখানে আছে এক জোড়া গিরিবাস। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।